আলাইকুম আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আজকে আমি যে বিষয় নিয়ে ভিডিও আজকে করতেছি, কিভাবে এই হালিপিজির গাছ ও বড় ও মোটা ও শক্তিশালী করা যায় সেই বিষয় নিয়ে আজকে করলাম আজকের প্রতিবেদন ভিডিও। আপনারা সবাই দেখতে থাকবেন কলাম। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছো?
হ্যাঁ আছি ভালো।
কাকা আজকে কি কি ওষুধ আনছো?
ফ্লোরা, তারপরে হলো ডিআইবি ইউরিয়া।
ফ্লোরা, ডিআইবি আর ইউরিয়া আর প্যাকেট সালফাট, এগুলো ব্যবহার করতেছো তাই তো?
হ্যাঁ, সালফার।
এই দেখেন সবাই কলাম ফ্লোরা, ফ্লোরা কলাম আমরা অনেকে ব্যবহার করি, স্প্রে করি কলাম খেতে। আর আমরা আজকে ফ্লোরা ব্যবহার করতেছি সারের সাথে। কি কামে? আমরা স্প্রে করে ব্যবহার করে আমাদের রেজাল্ট খারাপ আসছে, সেটার জন্য আমরা ফ্লোরা সারের সাথে ব্যবহার করে আমাদের ফ্লোরার কাজ ভালো হয়েছে বলে আমরা সারের সাথে কলাম ফ্লোরা ব্যবহার করতেছি। কৃষক বন্ধুরা আপনারাও কলাম ফ্লোরা সারের সাথে ব্যবহার করবেন। কাকা এই যে ফ্লোরা একটু কুটুক দেওয়া যায় এক পাখি না?
হ্যাঁ,
এই দেখেন যে এক পাখি যে ফ্লোরা দিতেছে, দেখেন এই যে ফ্লোরা দেখাই আপনাদের। এক কৃষক বন্ধুরা ফ্লোরা ফ্লোরা আমরা ব্যবহার করতেছি। দেন যে ফ্লোরা ওষুধ দিয়ে কলম এই যে বাজাচ্ছে, আমি আপনাদের দেখাই। এখানে কলম ফ্লোরা ওষুধ দিয়ে অলরেডি যে বাজাচ্ছে, দেখেন ফ্লোরা দেওয়ার পরে যে বোনা শুরু হয়ে যাচ্ছে অনেক। আমি আপনাদের দেখাই কাকা সুন্দরভাবে বোনো। এই দেখেন, এই দেখেন সার দিতেছে। এ কলাম শতাংশই half K G urea, half K G D I B আর এক কেজি প্যাকেট সালফাট, সাথে একটা এগুলো দিয়ে মিক্স করে সুন্দরভাবে আপনারা খেতে ব্যবহার করবেন। সাথে একটা ফ্লোরা, ফ্লোরা ছোটোটা এক পাখি ব্যবহার করা যায়। তা দেখেন যে সুন্দরভাবে আমি আপনাদের দেখা যায় এখানে কলম সার বুনতে বুনতে আসতেছে। এই দেখেন, এই দেখেন সার বুনতেছে, এই দেখেন, দেখেন যে সার বোনা। দেখেন বন্ধুরা আমরা যে খেতে সার দেওয়ার পর দেখেন কীরকম সার ব্যবহার করতেছে। এখানে যে সার প্রতিটি গাছেই কলম অলরেডি যে পড়ছে, খুব সুন্দরভাবে আমরা একরকম সার ব্যবহার করছি। এই যে দেখাই আপনাদের। তা আমার কৃষক বন্ধুরা আমরা কলম এরকমভাবে <clears throat> ফ্লোরা ও ডিআইবি ইউরিয়া আরও অনেক সার কলম ব্যবহার করার পরে কলম আমাদের গাছটা ভালো হবে, সেটার জন্য আমরা কলম দেখেন এই সার ব্যবহার করার সাথে সাথেই আমরা অলরেডি যে এখানে দেন সেচ ব্যবহার করতেছি। আমি আপনাদের দেখাই, এই দেখেন, এই যে পানি অলরেডি যে চলতেছে, এখান থেকে গেলো আমরা সার যে অ্যাকশন সারের, সে সারের অ্যাকশনটা না উঠে যায় সেটার জন্য আমরা অলরেডি যে পানি অলরেডি যে ছাড়িয়ে দিছি, ছাড়িয়ে দেওয়ার পরে যে একরকম পানি দেওয়া হচ্ছে। তা আপনি যারা সার বোনেন আরও যারা সার বুনে কলম এইভাবে পানি দেবেন, দিলে আপনাদের ক্ষেতটা ভালো হয়। আর আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা ও তারা আমার ভিডিও প্রতিটি আমি কৃষি মাধ্যমে ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আমার কৃষক বন্ধুরা সবাই ভালো থাকে, ইনশাআল্লাহ ভালো থাকবো। আসসালামু আলাইকুম।